Hello বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, এই ওই যে ওইটা আপনার সেই বাঘমুন্ডি গেলেন না, এই যে রাস্তাটা এই যে ঘুরে ঘুরে যাচ্ছে, এটা গিয়ে নিয়ে আবার সেই বাঘমুন্ডিতেই।
এখন চলে এসেছি লোয়ার ড্যাম্পে। আর শরীর একদম আমার অসুস্থ হয়ে গেছে, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। বামনি ফলসে নামার পর এত পায়ে যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, বলার নয়।
বাঘমুন্ডির নামার দুটো রাস্তা। আপনি যদি ধরুন বাঘমুন্ডির প্রথম ধরুন এই পোর্শনটাতে থাকে তাদের জন্য এই রাস্তাটা সুবিধা, আর যারা আমরা ওই গেলাম তাদের যাওয়া।
তো এখন আমরা এসেছি লোয়ার ড্যাম্পে। আর লোয়ার ড্যাম্পের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার সত্যি কথা বলতে কি শরীরে আর একটু নয় এনার্জি নেই ঘোরার মতো। তো তোমরা একটু ভিউটা দেখো, তোমাদের কেমন লাগছে না লাগছে প্লিজ কমেন্টে জানিও। প্রচণ্ড শরীর খারাপ লাগছে আমার।
ওইটা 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 ওই ইয়ে ওদের অফিসের
ওই দেখো দূরে দুটো ড্যাম্প রয়েছে।
অফিস। এই রাস্তাটা যে দেখছেন
হ্যাঁ
এই এই জিনিসটা আসছে
ওইখান থেকেও দেখা আর এখান থেকে দেখা একই ব্যাপার, একই ব্যাপার,
হ্যাঁ দাদা, এখান থেকে বেশি সুন্দর,
আপার
বরঞ্চ এখান থেকে পুরো
বেশি সুন্দর।
ড্যাম্প থেকে এই পোর্শনটা।
ভিউটা পাচ্ছেন আপনি। এবার এই রাস্তাটাই আবার বাঘমুন্ডি নেমে যাচ্ছে।
তারপরে আবার এখান থেকে আবার
আচ্ছা আচ্ছা, বাই।
হ্যাঁ, এটাও আবার বাঘমুন্ডি নেমে, মানে সে আপনাকে বললাম না যে দুশো মিটার থেকে পিছন থেকে বাজারটা শুরু হচ্ছে,
একটা ভাগ হয়ে ওই একটা ছোট একটা জলের স্টোরেজ ওখানটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দুটো ড্যাম্প রয়েছে এখানটাতে পরপর।
ওইটা প্রায় ওই যেখানে আমরা টার্নিং গেলাম টার্নিং নিলাম সেইখান থেকে বাঁয়ে ঘুরে প্রায় দেড় কিলোমিটার আগে গিয়ে এই রাস্তাটা ইয়ে হচ্ছে।
এটা মিডল ড্যাম্প, তারপরে হচ্ছে একদম একটা স্মল সাইজ ড্যাম্প। আর এটা কিন্তু আসছে ওই দিক দিয়ে, আপার ড্যাম্প দিয়ে। তো তোমাদেরকে একটু পরে দেখাবো আপার ড্যাম্পের ভিউটা। বলছি শরীরে শরীরে এনার্জি কেমন আপনাদের সকলের?
আমার ছেলে ঘুমিয়ে পড়েছে,
শরীরে এনার্জি একদম হান্ড্রেড পার্সেন্ট এনার্জি আছে, ফুল এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিয়েছি আমরা এবং ভালো আছি।
এই যে টার্নিংটা দেখছেন না, ওই টার্নিংটা নেওয়ার পর একটা রাস্তা আছে, ওই যে পিচটা দেখছেন র্যাম্পের উপরে পিচটা, ওই রাস্তাটা দিয়ে ওই পিচে যাওয়া যায়, সাধারণ মানুষের জন্য যেতে দেয় না।
কিন্তু দুঃখের বিষয়, ছেলে কোলে ঘুমিয়ে গেছে, তাই উঠতে পারছি না।
দাদা ঘুমিয়ে গিয়েছে।
আর এইদিকেতে দেখো সবাই আমরা এখানে এই যে ভিউ দেখছি, আর অপূর্ব ভিউ।
আর ওই দূরে যে ওই ওইখানটাতে একটা মাঠ আছে, ওইখানে গাড়ি পার্কিং, পুলিশের মানুষের ইয়ে আছে পার্কিং।
ওই দেখো রাস্তা গেছে আবার নিচেতে, সত্যি খুব সুন্দর। এই কেমন লাগছে তোমার? দারুণ জায়গা না? তো এই দেখো আমরা পাহাড়ের নিচে রয়েছি, নিচে পাহাড়, উপরে পাহাড়, চারিদিকে পাহাড়। আর গরমে মরে যাচ্ছি একদম, যাতা অবস্থা। এই বাবু, বাবু।
তোর প্রায়
তারপরে আমরা লোয়ার ড্যাম্প থেকে উঠে চলে এলাম আপার ড্যাম্পের দিকে। আর এই দেখো আপার ড্যাম্পের উপরের দিকের অংশ, এই দিকটা কিন্তু জলটা বাঁধা আছে। আর এটাই নিচের দিকে অমনিভাবে যাচ্ছিল, যেটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমরা এখানেতে গাড়ি রেখে দিলাম। আর এইখানেতে দেখছো যে এদিকে কত দোকানপাট মানে এখানে আছে। আর তার সাথে সাথে রয়েছে এখানে আরও মানে অপোজিটেতে রয়েছে অনেক জঙ্গল।
আর তোমাদেরকে সেটা ভিউও দেখাবো। তো তার আগে দেখো এদিকে যারা পর্যটকেরা এসেছে চারিদিক থেকে ঘুরতে, তো তারা কেনাকাটা করছে। আর আমার ছেলেও এখানেতে একটা জিনিস কিনবে বলে বায়না ধরেছে, তো ওকে কিনে দেবো, কিন্তু তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো এই দিকেতে দেখো কাঠের বানানো অনেক রকমের জিনিস, বাঁশের জিনিস, আরও অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। তো আমার ছেলের এইখানেতে একটা খেলনা পছন্দ হয়েছিল, তো সে সেটা নেবে বলে বায়না করছিল, সে আমাকে দেখাচ্ছিল। তো অবশেষে আমি এখানে দোকানদার দাদাদিকে জিজ্ঞাসা করলাম আর ওটা কিনে দিলাম। তো এই যে দেখো অপোজিটের ভিউটা, এইদিকে কিন্তু একদম ঘন জঙ্গল, আর দূরে দেখছো পাহাড়গুলো একদম সারিবদ্ধভাবে আছে। তো তোমাদেরকে একবার ভিউটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্টে একবার জানিও। তো এইদিকে তো মোটামুটি ঘোরাঘুরি হয়ে গেছে, আর তারপরে আমরা চলে এলাম দুপুরের লাঞ্চে। তো পাশাপাশি পাহাড়ের ওপরে একটি হোটেলে আমরা এসেছিলাম। আর এই যে আমার ছেলে এখানে খাচ্ছে, ওর শরীরটা একটু অসুস্থ ছিল আমরা যখন ট্যুরে গেছিলাম, তো সেই জন্য আর কি ও তেমনভাবে খাওয়া দাওয়া করতে পারেনি। তো এখানে আমরা অর্ডার দিচ্ছিলাম আর খাওয়া দাওয়া শুরু করে নিলাম। বেশ ভালো খাবার ছিল, পাহাড়ি রান্নাবান্না এখানকার লোকাল, তো বেশ টেস্টিই ছিল ঘরোয়া খাবার। তো এখানে আমি আর আমার ছেলে দুজনেই খেয়ে নিলাম। আর এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো আরও একটা জায়গার উদ্দেশ্যে, সেটা হচ্ছে সুসাইড পয়েন্ট, যেটা তোমরা হয়তো অনেকেই গেছো, অনেকে যাওনি, কারণ সচরাচর সব গাড়ি আর কি সুসাইড পয়েন্ট পর্যন্ত নিয়ে যেতে চায় না রাস্তা খারাপ থাকায়। কিন্তু যেহেতু এই দাদা আমাদের বাড়ির ওইখানকার, তো সেই জন্য সে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি সুসাইড পয়েন্টে। আর এইখানেতে আমরা সবাই আর কি কথোপকথন করছি যে কোন রাস্তাটা দিয়ে যাব। আর আমার বর যেহেতু কোনো জায়গায় নামতে পারেনি পায়ের অসুবিধার জন্য, তো ওটাই আর কি বলছিলাম যে সে যেতে পারবে কি না। তো এই দেখো আমরা সবাই আবার সুসাইড পয়েন্টের দিকে যাচ্ছি। আর সুসাইড পয়েন্টটাও তাই, এখানকার গ্রামের লোকেরা ছোটোখাটো স্টল আর কি এখানে করেছে, তো বেশ ভালোই লাগছিল। কিন্তু এটা সুসাইড পয়েন্ট নয়, কিন্তু সুসাইড পয়েন্ট যেতে গেলে আরও ওপর দিকে উঠতে হবে, এইখানটা পর্যন্ত আমার বর আসতে পারবে, তো সেই জন্য আমরাও এখানটা থেকে দেখে নিলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ হালকা হালকা জল দেখতে পাওয়া যাচ্ছে, ওই দিকটা হচ্ছে murguma ড্যাম, অর্থাৎ সুসাইড পয়েন্ট যে ড্যাম্পের ওপরে অবস্থিত সেই ড্যাম্পটার নাম হচ্ছে মুরগুমা। তো এখানে দেখো সবাই আমরা একটুখানি মানে ছবি তুলবো বলে জায়গা খুঁজছিলাম, যেহেতু এর উপরে তো আর মানে ওরা যেতে পারবে না, আমরা যাব।
তো এখান থেকে তোমাদেরকে আবার ভিউটা দেখিয়ে দিই চলো, যে কেমন দেখতে লাগছে। এখান থেকে ভিউ কিন্তু অসাধারণ দেখতে ছিল। দূরে ছিল ছোট্ট ছোট্ট গ্রাম, একটু একটু দেখতে পাওয়া যাচ্ছিল। তার পাশে ছিল murguma ড্যাম, আর তার পাশে ছিল এই পাহাড়গুলো যার উপরে দাঁড়িয়েছিলাম আমরা। তো সত্যি কথা বলতে কি এখানটা আরও সুন্দর ছিল। আর আলাদাভাবে কিছুই বলার নেই পুরুলিয়া সম্পর্কে, কারণ পুরুলিয়া মানেই পাহাড়, অনেক ড্যাম, অনেক প্রাকৃতিক সৌন্দর্য। এখানে দেখো আমার ছেলে, হাজবেন্ড, তার বন্ধু, ছেলের বন্ধু সবাই কিন্তু এখানে ফটো তোলাতুলি করছে।
আবার মনে হচ্ছে হাঁপিয়ে যাবো, কারণ উঠতে তো বেশ ভালো লাগে, কিন্তু নামার সময় তখন আসল কষ্টটা হয়। এখন ওঠার সময় মনে হচ্ছে হাঁপিয়ে যাবো, আবার নামার সময় ছুটে ছুটে নেমে চলে আসবো। তো তোমাদেরকে দেখাচ্ছি চলো দূর থেকে, তারপরে তোমাদেরকে কাছে কাছে দেখাবো।
তো বন্ধুরা এই দেখো আমরা কিন্তু সুসাইড পয়েন্টের খুব কাছাকাছি উঠে চলে এসেছি। আর ওই যে দেখো দূরে ওই চটানটা ওই যে ঝুলছে না পাথরগুলো, ওইখানটাতেই হচ্ছে সুসাইড পয়েন্ট। মেন পাহাড় থেকে দুটো তিনটে পাথর, মানে বড় সাইজের পাথর এক এক জায়গায় হয়ে ঝুলছে নিচের দিকে, মানে একটু বেকায়দা হলেই নিচে পড়ে যাবে। সেই জায়গাটাকে কিন্তু সুসাইড পয়েন্ট বলা হচ্ছে। হয়তো কোনো সময় এখানে কেউ সুসাইড করেছিল, সেই জন্যই হয়তো আরও সুসাইড পয়েন্ট বলা হয়। আর এই সুসাইড পয়েন্টের নিচেই কিন্তু জল আর পাথর, তো এখান থেকে পড়লে আর বাঁচার আশা নেই। তো এই দিকেতে দেখো আমরা সবাই ছবি তোলাতুলি করছি, ভিডিও করছি, আর তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা। অসাধারণ ভিডিও লাগছিল আর কি দেখতে, আর সামনাসামনি তো আরও সুন্দর লাগছিল। তো ওই দূরে দেখো গ্রাম রয়েছে না, ওই গ্রামের পাশেই যে ড্যামটা ওটাই হচ্ছে মুরগুমা। তো মুরগুমা ড্যাম এত সুন্দর দেখতে, তার পাশে ছোট ছোট গ্রাম আর রাস্তা জুড়ে বেশ সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ সুন্দর দেখতে। তো তোমাদেরকে বলে রাখি একটা কথা, সেটা হচ্ছে ওই যে দূরে যে গ্রামটা দেখছো ওটা হচ্ছে begunkodor। Begunkodor থেকে কিন্তু খুব কাছাকাছি হচ্ছে murguma ড্যাম। তো এই সেই ভুতুড়ে ষ্টেশন। আমাদের যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু সময়ের অভাবে যেতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, bye bye.